একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। হবে না ভাই? সবার নাম হবে। গাইবান্ধাবাসী কত মানুষ ভালো মানুষ খেয়ে দিয়ে রাতের বেলা ঘুমিয়ে যায়, উনি আর সকাল করতে পারে না। আটটা নয়টার ভেতরে ফুল এলাকায় ছড়িয়ে যায়, অমুক আর নেই, প্রত্যেকের মুখে মুখে যেন আওয়াজ এসে যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন আল্লাহু আকবার। আজকে আমি রাত পেয়েছি, আপনি আমার সাথে এসে বসে আছেন। এই রাতটা আপনার আমার সবার জন্য জীবনের শেষ রাত হতে পারে না পারে না? বলেন। আজরাইল তো শুধু পিছনে পিছনে ঘুরপাক খাচ্ছে সব সময়। আজরাইল আপনার আমার পিছনে যেন লেগেই আছে, অত শুধু অপেক্ষায় আছে আল্লাহর ইশারায়। আল্লাহ তাআলা এতটুকুন বলবে, আজরাইল অমুক গ্রামে গিয়ে অমুকের জান কবজ কর, একটা সেকেন্ডও বিলম্ব আজরাইল করবে না। আর ওই আজরাইল যদি কারোর সামনে আসে, কারোর কারোর বাড়ির দরজার চৌকাটে পা রাখে, সে তামাম পৃথিবীর মালিক হলেও আজরাইল রে ফেরাতে পারবে না। তার বাস্তব একটা উদাহরণ শিক্ষার জন্য বলছি, বাদশা সাদ্দাদ বিশাল বড় বাদশাহী, এত বড় পাওয়ারফুল একজন বাদশাহ, তিনি নিজে আরামায়েশের জন্য একটা রেস্ট হাউস বালাখানা পর্যন্ত বানিয়ে ফেলছিলেন। এটা উদ্বোধন করার দিনে তিনি তার লোকজন জনবল নিয়ে এক পর্যায়ে গেট পর্যন্ত এসেছেন। কি আল্লাহর লীলা খেলা, গেটের মধ্যে এরকম সাদা পোশাক পরা একজন মানুষ দাঁড়ানো। বাদশাহ সাদ্দাদের নজরে পড়ে যায়, ডাক দিয়ে বলেন, কে গো তুমি, কোথায় তোমার বাড়ি? তুমি কি জানো না আজকের আমার এই রেস্ট হাউস বালাখানা বিশ্রামাগারের উদ্বোধন? সাদা পোশাক পরা মানুষটা তো দুনিয়ার কোনো মানুষ না, কিন্তু দুনিয়ার মানুষের মতো করে বাদশা সাদ্দাদকে যেন উত্তর দিয়ে ফেলছে, হে বাদশা সাদ্দাদ, হয়তো তুমি মনে করেছো তোমার রাষ্ট্রের কেউ না কেউ, না, এ রাষ্ট্র তো না, এ পৃথিবীতে আমার বাড়ি না, আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো মালাকুল মাউত ফেরেশতা আজরাইল। আমার আল্লাহ এই মুহূর্তে পাঠিয়েছে তোমার জান কবজ করার জন্যে। বাদশা সাদ্দাদ ডাক দিয়া বলেন, কি এত কষ্ট করে বিশ্রামের জন্য, রিল্যাক্সের জন্য আমি রেস্ট হাউস বানালাম, আমি কি না ঢুকে পারি? অন্তত আমার একটু ভিতরে ঢোকার সুযোগ দেয়া হোক। মালাকুল মাউত আজরাইল ডাক দিয়ে যেন এই কথাই বলছিলেন, হে বাদশা সাদ্দাদ, ভেতরে ঢোকা তো দূরের কথা, ঘোড়ার পিঠ থেকে পা নামানোর সুযোগ তোমার নেই। হযরত সুলাইমান নবীর এক সাহাবীর জীবনী বলছি শিক্ষার জন্য। আপনাদের কষ্ট হচ্ছে না তো? এই যে এরা কারা? এই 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 বসেন, বসেন ভাই, আপনাদের কষ্ট হচ্ছে না তো? বারোটা সাড়ে বারোটা বাজছে, শেষ শেষ করে দিই। গাইবান্ধাবাসী শিক্ষার জন্য বলছি, হযরত সুলাইমান আলাইহিস সালামের এক সাহাবী, উনি বাড়ির থেকে বের হয়ে মরুভূমিতে তাকিয়ে দেখেন এত বড় লম্বা একটা মানুষ, যার পা দুইটা মাটির দিকে আর মাথাটা চোখ যত দূর যায় তত যেন ওপরে। সাহাবী এতটা ভয় পেয়ে গেলেন, দূর দূর ভাব নিয়ে দৌড়াতে দৌড়াতে সুলাইমান নবীর দরবারে হাজির হলেন। ডাক দেয়া বলেন, আল্লাহর পয়গাম্বার সুলাইমান, কি আমার জীবনে এমন ভয়ঙ্কর আকৃতির এত লম্বা মানুষ আমি দেখিনি। সুলাইমান আলাইহিস সালাম ডাক দেয়া বলেন, সাহাবী কি করতে পারি? সাহাবী ডাক দেয়া বললেন, পয়গাম্বার সুলাইমান, আমি যে জিনিস দেখেছি কোনোভাবেই যেন আপনার এই দেশে থাকতে আমার মন চায় না, কোনোভাবেই আমার মন চাচ্ছে না যে আমি এই রাষ্ট্রে থাকি, কারণ আমার মন সাক্ষী দেয় ওই লোকটা যখন তখন আমার পিছনে তাড়া দিতে পারে। আমার যে করেই হোক অন্য কোনো রাষ্ট্রে পাঠানোর ব্যবস্থা করা হোক। আপনারা জানেন সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা হিসাবে বাতাস দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাম যদি বাতাসকে বলতো বাতাস ডানে যা ডানে যেত, বামে যা বামে যেত, ওখানে যা ওখানে যেত, এখানে আয় এখানে আসতো। হযরত সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে ডাক দেয়া বললেন, বাতাস আমার এই সাহাবী যে দেশের যে প্রান্তে যেতে চায় ওরে নিয়ে যা। মুহূর্তের ভেতরে বাতাস তারে উড়ে নিয়ে চলে গেল, অন্য একটা দেশে নামিয়ে দিল। সুলাইমান আলাইহিস সালামের সাহাবী ওই দেশে পা দুইটা মাটিতে দিয়ে খালি চোখ দুইটা খুলতে দেরি, নিজের দেশে যে লোকটারে দেখেছে পা দুইটা মাটির দিকে আর মাথাটা একেবারে আসমানের দিকে, ঠিক যেন ওই লোকটাই তার সামনে দাঁড়িয়ে আছে। গাইবান্ধাবাসী ঘটনা বলছি, শিক্ষার জন্য যদি কিছু থাকে আশা করছি নিয়ে যাবেন। মরণ সব সময় আপনার পিছনে ধাওয়া করছে, কখন কোন সময় এসে যে সামনে খাড়া হবে এটা আপনি জানেন। আমি সব কিছুর ওয়ারেন্টি গ্যারান্টি থাকলে মানুষের মরণের কোন ওয়ারেন্টি গ্যারান্টি আরো জোরে বলেন, এই আসি এই নেই, কি নিয়ে যেতে পারবো আমি, আপনি কি নিয়ে যেতে পারবে এই সমাজের মানুষ, কি বা দেবে আপনাকে আমাকে আমার পরিবার আমার সমাজের মানুষ?
নাই। নাই।
যাওয়া তো লাগবে সবারে বাজারে সাদা কয়েক টাকা দামের সাদা কাপড় নিয়ে। বলেন, আপনার জন্যেও সাড়ে তিন হাত মাটি বরাদ্দ হবে, আমার জন্যেও হবে। কিসের ধান্দায় কি করছেন? একটা বার কি বিবেক জাগ্রত হয় না? আমার করার কথা কি আর আমি করছি কি? আমি কি নিয়ে যেতে পারবো? আমি তো এসেছি পৃথিবীতে একা, আমি তো যাব একা একা, কেউ যাবে না। কি নিয়ে যেতে পারবেন বলেন তো? আমার মনে হয় এতটুকুন চিন্তা চেতনা যদি থাকতো, দুনিয়ার মানুষ অন্তত দুনিয়াদারির পাশাপাশি তারা আখেরাতকে পাওয়ার জন্য পাগল হয়ে যেত। কিছুই যেহেতু যাবে না, যাওয়া যেহেতু লাগবে একা একা, আমি জানতে চাই সেই কবরের জন্য আমাদের কিছু সংগ্রহের দরকার আছে না নেই? প্রায় বলি, যার নাম কবর তার রাখে না কেউ। বলেন বলেন, যার নাম কবর তার রাখে না কেউ। যারা গিয়েছে তাদের নাম নিশানা তো অনেক ভাবে আছে নাকি? এটা মরা মানুষের নাম নিয়ে দেখিয়েন, মানুষ পাশ থেকে কাউন্টার দেবে, ওই বেদব, মরা মানুষের নামে মিথ্যাচার করতে নেই। বলেন না কেন? যার নাম কবর তার রাখে না। আখেরাতের প্রথম মঞ্জিল হচ্ছে কি?
কবর।
আখেরাতের প্রথম ঘাঁটি কি? যার কবর ভালো হবে পুরো হাসরের ময়দান তার জন্য ভালো হবে। এই জন্যই তো রসুলের জামাতা হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কার অধিকাংশ জমি জায়গা যে মানুষটার ছিল, এ মানুষটা কবর দেখলেই থমকে দাঁড়িয়েছে তো ছোট্ট বাচ্চার মতো ডুকরে ডুকরে কান্না করে করে একেবারে চোখের পানি দিয়ে যেন বুকটা ভিজিয়ে ফেলতো। লোকেরা প্রায় ডাক দিয়ে বলতো, খালিফাতুল মুসলিমিন ভাই ওসমান, কবর দেখলে আপনি এরকম থমকে দাঁড়ান, ছোট্ট বাচ্চার মতো চিৎকার করেন কেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় কথাই বলতেন, আমি রসুলের কাছ থেকে সরাসরি শুনেছি আখেরাতের প্রথম ঘাঁটি হচ্ছে কবর, যার কবর ভালো হবে পুরো হাসরের ময়দানটা তার জন্য ভালো হবে।
কত বড় পাওয়ারফুল সাহাবী, দশজন সাহাবী দুনিয়ায় জিন্দা থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, তার ভিতরে ওসমানের নাম তিন নম্বরে এসেছিলেন। দুনিয়ায় জিন্দা থাকতে যারা জান্নাতের সার্টিফিকেট পায়, যাদের জন্য জান্নাতের সার্টিফিকেট শো হয়, বরাদ্দ হয়, বলেন এই মানুষগুলো যদি কবর দেখার পরে এমনে থমকে দাঁড়ায়, ওদের চেয়ে বেশি ভয় আমাদের জীবনে রাখার দরকার আছে না নেই? আপনি যত এই সম্পদশালী হন না কেন, তামাম পৃথিবীর মালিক যদি হয়ে যান অসুবিধা নেই, কবর আপনাকে চিনবে না ওইভাবে, কবর শুধু চিনবে আপনি কি নিয়ে এসেছেন। এই কথা কি আপনি শুনতেছেন? আপনাদের শিক্ষার জন্য বলছি, মা বোন যারা এসেছেন আপনারা শিক্ষার জন্য নিতে পারেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার ইন্তেকালের পরে তার আপন চাচাতো ভাই আবু জার গেফারিকে খবর দিলেন, হে ভাই আবু জার, ফাতেমা তো দুনিয়ায় নেই, তাড়াতাড়ি করে জান্নাতুল বাকিতে কবর খনন করা হোক। মুহূর্তের ভেতরে আবু জার গেফারি চলে গেলেন কবর খনন করার জন্য। কবর খনন করছে, আরে এই কথা বারবার ডাক দেয়া বলছে, কবর, হে কবরের মাটি, আজ তোর ভেতরে যিনি আসছেন হাসান হোসেনের আম্মা, যাকে আল্লাহ জান্নাতি যুবকদের সর্দার কিয়ামতে বানাবে, তোর ভেতরে আজকে যিনি আসছেন উনি আলীর স্ত্রী, যাকে আল্লাহ কাফেরদের জন্য বাঘ বানিয়ে পাঠিয়েছিলেন। খবরদার বেয়াদবি করবা না। কবর খনন করতে আছে, আবার বলে ফেললেন, কবর তুই কি জানিস আজ তোর ভেতরে কি আসছে? উনি আর কেউ নয়, আখিরি জামানার পয়গাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহর পথিলি কলিজার টুকরো মেয়ে ফাতেমা। খবরদার বেয়াদবি করবা না। কবর যেন মানুষের মতো আওয়াজ দিয়ে ডাক দিয়ে কথাই বলছিলেন, আবু যর, আমি হাসান হোসেনের আম্মা বলে চিনি না, আমি আলীর স্ত্রী বলে চিনি না, আমি শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলিজার টুকরো মেয়ে ফাতেমা বলে চিনি না, আমি কবর তো তারই চিনি যে আমার ভেতরে আমল করে এসেছে। গাইবান্ধাবাসী, এই যদি হয় বাস্তব অবস্থা, কিসের ধান্দায় কিসের ধোকায় আপনি কোথায় কিভাবে কি করছেন, একটা বার কি মাথায় কাজ করে আপনার কি অবস্থাটা হবে? আছে ও চিন্তা আপনার?
এতটুকুন চিন্তা চেতনা আমাদের নেই। যদি থাকতো অন্তত আমাদের জীবন এভাবে চলতে পারতো না। প্রত্যেকের জীবন যেন একশোতে একশো পরিবর্তন হয়ে যেত। যে আল্লাহর ভয় করা লাগবে মরার, সবাই আওয়াজ করে বলেন মরার পরে। কেউ কারোর না ভাই। আজকে আমি অসুস্থ হয়ে গেলে হয়তো এ আসবে ও আসবে, আমি বিপদে পড়লে এ আসবে ও আসবে। ওরে ভাই, আখেরাতে বিপদে পড়লে কেউ কারোর, বলেন কেউ কারোর, একটা মাত্র নেকের অভাবে পড়ে যাবেন। আপন ভাইয়ের কাছে দৌড়াবেন, ভাই আপনারে পাত্তা দেবে না। মায়ের কাছে যাবেন, ডাক দিয়া বলবেন, মা তোমার পেটের ভেতরে দশ মাস দশ দিন ছিলাম, না খেয়ে না দিয়ে আমারে মানুষ করেছো, আজ একটা মাত্র নেকের অভাব আমারে দাও। মা দেবে? বাবার কাছে যাবেন, বাবা দেবে না। আজ যে বউয়ের কারণে হালাল কোনটা হারাম কোনটা সব একাকার করছেন, ছেলে মেয়ে একটু ভালোভাবে খাবে এর জন্যে হাজার কষ্ট বোঝা হিসাবে মাথায় নিয়ে বহন করছেন, এরপরেও সন্তান সন্ততিকে বুঝতে দেন না। সেই দিন একটা মাত্র নেকের অভাবে পড়ে যাবেন, কেউ আপনার দেবে না, আপনি হয়ে যাবেন সবচেয়ে বড় অসহায়, একা। এই জন্যই তো নবীজি তার আহলে বায়াতদেরকে কথা বলছিলেন, আমার আহলে বায়াতরা, এই আমার কন্যা ফাতেমা, তোমরা আমার উপরে ভর করে থাকো না, আমি তোমাদের কাউকে সেদিন বাঁচাতে পারবো না। তোমরা যদি ওই দিন নিজেদেরকে বাঁচাতে চাও তাহলে বেশি থেকে বেশি দুনিয়ায় জিন্দা থাকতে ভালো কাজ করে নাও। গাইবান্ধাবাসী জানতে চাই, নবীজির মতো মানুষ যদি তার আহলে বায়াতদের ব্যাপারে, পরিবারের ব্যাপারে এমন কঠোর বার্তা দিতে পারে, আমাদের জন্য আরো কঠিন না? এই বলেন না কেন, কঠিন না? কি করছেন ভাই? একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করেন। দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, আজ আছেন কাল নেই। দুনিয়ার জীবনটা একটা ধোকাবাজি ছাড়া আর কিছু না। বলেন না কেন? ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর, সূরা হাদীদের বিশ নম্বর আয়াতের শেষ অংশে পাবেন। আল্লাহ বলেন দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, ধোকাবাজি, খেল তামাশা ছাড়া কিছু না। কে বলছেন? বলেন বলেন। সূরা কাহাফ ছেচল্লিশ নম্বর আয়াতে আপনি ব্যাখ্যা পাবেন। আল্লাহ পাক বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া।
ওয়াল বাকিয়াতুস সালিহাত। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন দুনিয়ার ধন সম্পদ, সন্তান সন্ততি, এগুলি সব দুনিয়ার সৌন্দর্য এবং শোভা। কে বলছেন? বলেন বলেন। দুনিয়ায় যত কিছু আপনি দেখছেন সবগুলি দুনিয়ার সৌন্দর্য এবং শোভা, একটাও কারোর জন্য স্থায়ী না। আজ আছে কাল নেই। দশ বছর আগে যারা ছিল কোটিপতি, আজ তারা হয়েছে পথের ভিখারি। বলেন না কেন? এই দেড় দশক যারা ক্ষমতায় ছিল, যারা মনে করেছিল দেশটা আমাদের, আর দেশের মানুষ ভাড়া, বলে না কেন? মনে যা চায় তা করেছিল। শুধু সময়ের ব্যবধানে আজ তাকান, তাদের এক একটা করে দিন রাত যাচ্ছে যেন একটা করে বছরের সমান। দুনিয়ার যত কিছু আপনি দেখছেন, আবারও রিপিট করে বলছি, সব দুনিয়ার সৌন্দর্য শোভা। দুই নাম্বারে আল্লাহ বলেন এগুলি ধোকাবাজি, খেল তামাশা ছাড়া কিছু না, একটাও আপনার সাথে কবর পর্যন্ত যাবে না, সব দুনিয়ায় পড়ে থাকবে। আপনার আমার জন্য স্থায়ী সম্পদ হচ্ছে নেক কাজ আর ভালো কাজ। সুবহানাল্লাহ বলতে পারেন না? কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যদি মনে করেন আমার জান্নাতে যাওয়াই লাগবে, আমি আপনাকে বলছি, কালকে থেকে কোরআন শরীফ সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আপনি এক এক করে মিলাবেন। এই গোটা কোরআন শরীফে জান্নাত শব্দ যত জায়গায় আপনি পাবেন, ওর আগে দুইটা শব্দ ফলো করবেন, একটা ইমানের কথা আর একটা ভালো কাজের কথা। গোটা কোরআন শরীফটাতে আপনি দেখবেন জান্নাত শব্দ যেখানে আছে তার আগে ইমানের কথা, তার আগে ভালো কাজের কথা। আল্লাহ যেন তামাম পৃথিবীবাসীকে মেসেজ দিয়ে বলতে চায়, পৃথিবীর মানুষ কিয়ামতে যদি আমার জান্নাতে আসতে চাও তাহলে ঈমান নিয়ে ভালো কাজ করো। পুরুষ হোক আর নারী হোক, যারাই দুনিয়ায় ঈমান নিয়ে ভালো কাজ করে মারা যাবে, এদেরকেই কেবল জান্নাত দেবে কে? আপনি সূরা নিসা একশো চব্বিশ নাম্বার আয়াতে এ ব্যাখ্যাটা পাবেন। ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা নাকিরা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন পুরুষ হোক আর নারী হোক, নারী হোক আর পুরুষ হোক, যারাই দুনিয়ায় ঈমান নিয়ে বিশ্বাসের সাথে ভালো কাজ করবে, আল্লাহ তাআলা বলেন অতঃপর তাদেরকে জান্নাতে প্রবেশ করা হবে। কে বলছেন? গাইবান্ধাবাসী আবার রিপিট করে বলছি, পুরুষ হন নারী হন, নারী হোক আর পুরুষ হোক, যারা ঈমান নিয়ে বিশ্বাসের সাথে ভালো কাজ করবে এদেরকেই কিয়ামতে জান্নাতে প্রবেশ করাবে কে? তাহলে জান্নাতে যেতে গেলে ভালো কাজের দরকার আছে না নেই? দুনিয়ায় যেখানে যতটুকুন ভালো কাজ, খারাপ কাজ, মন্দ ভালো আমি আপনি সেটাই করছি, ওরে ভাই একটাও কিন্তু বাদ যাচ্ছে না, সব ফেরেশতারা কিন্তু নোট করে ফেলছে। শুনতেছেন? এগুলি কিয়ামতে আমার আল্লাহ তাআলা আমল নামা আকারে দাঁড় করাবে। নব্বই বছর আশি বছর হায়াত পাবার পরে কথায় কি আপনি আমি করেছি কোনোটা বাদ যাবে না, সবের ভেতরে রাখবেন কে? বলেন বলেন। লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। বলেন আল্লাহু আকবার। এমন আমল নামা রেজাল্ট শিট আল্লাহ বানিয়ে ফেলবে, ছোট গুনাহ যেটা ওটাও থাকবে, বড় গুনাহ যেটা ওটাও, কোনটা কি বাদ যাবে? আমল নামা পাবার পরে আপনি পাগলের মতো হয়ে যাবেন, আপনি হতভম্ব হয়ে যাবেন। কি গো, আমি তো অমুকের গাছের আম পেরেছি, আমি তো পেঁপে পেরে খেয়েছিলাম, আমি অমুকের বাড়িতে ঢুকে মোবাইল চুরি করেছিলাম, ও তো দেখছি এ কোনায় দেখি, বল না কেন? কোনটাই বাদ যাবে না, সব আল্লাহ তাআলা ওই দিন আমল নামায় রেজাল্ট শিটে প্রকাশ করে ফেলবে। কারণ আপনি যখন যেটা করেছেন দুইজন ফেরেশতা আছে শুধু লেখার দায়িত্বেই। শুনতেছেন? মানুষের সামনে যেটা প্রকাশ্যে করেন ওটাও তারা লিখে ফেলে, যেটা অপ্রকাশ্যে ওটাও লিখে ফেলে, দিনেরটাও লিখে রাতেরটাও লিখে। ওদের কাজেই হচ্ছে শুধু লিখা। কি করা? গাইবান্ধাবাসী খুব খেয়াল করে শুনবেন, একজন মানুষের জন্য আল্লাহ উনিশ জন ফেরেশতা নিয়োগ দিয়েছে। কয়জন বলেন? প্রত্যেকটা মানুষের জন্য উনিশ জন করে ফেরেশতা আল্লাহ নিয়োগ দিয়েই রেখেছে। তার ভেতরে এই যে দুইজন ফেরেশতা, এরা শুধু লিখে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন সম্মানিত দুইজন ফেরেশতা লেখক, এদেরকে আমি নিয়োগ দিয়েছি তোমাদের সংরক্ষণের জন্য। তোমরা যা করো ওদের কাজ শুধু ওরা লিখে। আর বাদ বাকি সতেরো জন ফেরেশতা আল্লাহ নিয়োগ দিয়েছে এই বডিটাকে সংরক্ষণের জন্য। সুবহানাল্লাহ বলতে পারেন না?
এই পা দুইটা এমনি এমনি চলে না, দুইটা পায়ে দুইটা ফেরেশতা নিয়োগ দিয়েছে কে? এই দুইটা হাত এমনি চলে না, এই দুইটা হাতের ভিতরে দুইটা ফেরেশতা দিয়েছে কে? এই দুইটা কানে এমনি শুনতে পায় না, এই দুইটা কানে দুইটা ফেরেশতা দিয়েছে কে? এই মুখটা এমনি এমনি কথা বলে না, এই কথাগুলি ভিতর থেকে বের করার জন্য ফেরেশতা দিয়েছে কে? এই চোখ দুইটা অনুরূপ ভাবে এমনি দেখে না, দেখার জন্য সাহায্য করার মতো দুইটা ফেরেশতা দিয়েছে কে? যা করছি সব ওই ফেরেশতারা লিখছে। কিয়ামতে আল্লাহ তাআলা আমলনামা আকারে, রেজাল্ট শিট আকারে আপনার আমার প্রত্যেকের হাতে হাতে দেবে। আর এটা পাওয়ার পরে আপনি আমি দেখার পরে যেন পাগলের মতো হয়ে যাব। ওই দিন আল্লাহর সাথে তর্ক বাঁধিয়ে ফেলবো, ও আল্লাহ আমি তো দুনিয়ায় এই কাজগুলি মোটেও করিনি। কথা কি শুনতেছেন? তখন আল্লাহ তাআলা মুহূর্তের ভেতরে আপনার মুখটা বন্ধ করে দেবে, আপনার মুখ আর কথা বলবে না। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলেন আল্লাহু আকবার। সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার তেইশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার পঁয়ষট্টি নম্বর আয়াত। এটা মানুষ যখন আল্লাহর সাথে ঝগড়ায় তর্কে জড়িয়ে যাবে, তখন আল্লাহ তাআলা মানুষের জবানটা বন্ধ করে দেবে। মানুষের হাত কথা বলবে, মানুষের পা কথা বলবে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, বান্দার হাত বল তোরে দিয়ে কি করেছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, বান্দার পা বল তোরে দিয়ে কোন কোন জায়গায় গিয়েছে। হাত ডাক দেয়া বলবে, আল্লাহ এই করেছে সেই করেছে। পা ডাক দিয়ে বলবে, আল্লাহ পাশেই মসজিদ ঘর ছিল, ওয়াক্তের পর ওয়াক্ত আজান কানে শুনেছে, নামাজে হাজির হয়নি। এই কথা শুনতেছেন? বাড়ির পাশেই মসজিদ থাকার পরে অনেক মানুষ আছে ওয়াক্তের পর ওয়াক্ত এমনে নষ্ট করে ফেলায়। আদর্শ ইচ্ছে করলেই পাঁচ ওয়াক্ত নামাজে গিয়ে জামাতে শরীক হতে পারে। বলেন ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ কার ঘর? বলেন। এখানে কেউ যখন প্রবেশ করে আল্লাহ তাআলা নিজ হাতে তাকে নিরাপদ করে ফেলে। আল্লাহর ঘর মসজিদে কোনো মানুষ যখন ঢুকে পড়ে, ও যতক্ষণ থাকবে ওর শ্বাসে প্রশ্বাসে আল্লাহ একটা করে নেকি আমল নামায় দান করবে।
সাত শ্রেণীর মানুষকে কিয়ামতে আল্লাহ আরশের ছায়া দেবে। যেদিন আল্লাহর আরশের ছায়া পেতে তার কোনো দ্বিতীয়ত ছায়া থাকবে না। নবীজি বলেন, ওই সাত শ্রেণীর ভেতরে যাদের সম্পর্ক আল্লাহর ঘর মসজিদের সাথে বেশি হবে, যাদের অন্তরটা কলিজাটা মসজিদের সাথে ঝুলন্ত থাকবে, আজান হবার পরে ওর আর কিছু ভালো লাগবে না মসজিদ ছাড়া। নবীজি বলেন, দুনিয়ায় মসজিদের সাথে যাদের অন্তরটা ঝুলানো থাকবে, মসজিদের সাথে যার সম্পর্ক বেশি হবে, কিয়ামতে এই কোয়ালিটির মানুষগুলো আরশের ছায়া পাবে। গাইবান্ধাবাসী জানতে চাই, ওই মসজিদে কালকে থেকে নিয়মিত যাওয়ার দরকার আছে না নেই? সেই মসজিদ আমাদের পাশেই, যেহেতু মসজিদের উদ্যোগে মাহফিল, আমাদের সেই মসজিদমুখী হওয়ার দরকার আছে না নেই? আমরা মসজিদমুখী প্রত্যেকেই কালকে থেকে হব। পাঁচ ওয়াক্ত নামাজগুলি বিশেষ করে মসজিদে গিয়ে আদায় করব, পারবো না? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আর নামাজ ছেড়ে দেব না, পারবো না? বিশ্বাস করুন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি জীবনে আঁকড়ে ধরতে পারেন, আপনার জীবনে কোনো অভাব আসবে না। সুবহানাল্লাহ। সূরা তাহার একশো বত্রিশ নম্বর আয়াতে আপনি পাবেন, আল্লাহ বলেন, ওয়ামুর আহলাকা বিসসালাহ, তোমরা তোমাদের আহালদেরকে নামাজের আদেশ দাও। অস্তাবির আলাইহা, নিজেরাও এর উপর অবিচল থাকো। লা নাসালুকা রিজকা, আমি আল্লাহ তোমাদের কাছে রিজিক চাই না, বরং নামাজের মধ্য দিয়েই আমি আল্লাহ তোমাদের রিজিক দিই। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে যদি কেউ আদায় করে, তাহলে তার খাওয়া পড়ার সবকিছুর জিম্মাদার কে হবেন?
আল্লাহ।
সেই নামাজ আজ আমরা পড়তে চাই না। এই জন্য আমরা যেহেতু সবাই হাত তুলে নিয়ত করলাম, আগামীকাল থেকে আর আমরা ফরজ নামাজ ছেড়ে দিব না।